বাংলাদেশে ৫ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে দেশের জনগণের যে প্রত্যাশা, রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হবে, দুর্বৃত্তায়নের রাজনীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজির রাজনীতির পরিবর্তে দেশের জনগণের সেবামূলক রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, আপনারা লক্ষ্য করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুস্থ ধারার রাজনীতির পক্ষে ছাত্র সমাজের যে ম্যান্ডেট, এই ম্যান্ডেট সকল রাজনৈতিক দলকে একটি বার্তা দিচ্ছে যে দখলবাজি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে ক্ষমতা যাওয়ার আর সুযোগ নেই। এই জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক দলকে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসতে হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামী আজকে বহুদিন ধরে সুস্থ ধারার যে আদর্শিক রাজনীতি করছে, সে আদর্শিক রাজনীতির ক্ষেত্রে জামাত ইসলামী এখনও পর্যন্ত ভূমিকা পালন করে যাচ্ছে এবং এই ভূমিকার কারণে জামাত ইসলামীর জনপ্রিয়তা সব জায়গায় বাড়ছে। আমরা বিশ্বাস করি জনগণকে সাথে নিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামের প্রতি মানুষের যে আস্থা এবং প্রত্যাশা, সে আস্থা এবং প্রত্যাশার প্রতিফলন আগামী জাতীয় নির্বাচনে ঘটবে। আমরা জনগণের মন এবং মানসিকতার সাথে লক্ষ্য রেখে আমরা কাজ করছি, একটি কল্যাণকর সমাজ প্রতিষ্ঠা আমরা ভূমিকা পালন করছি। আগামী দিনে জনগণের ম্যান্ডেট আমরা পাবো ইনশাআল্লাহ।